আমার বিশ্বাসী বান্দারা যারা আল্লাহকে ব্যতী রেখে আল্লাহকে বাদ দিয়ে অন্য উপাস্যকে ডাকে দেব দেবীর পূজা করে পূজা করে তোমরা খবরদার তাদের গালি দিও না আওয়াজ করে বলেন কি দিও না আল্লাহ বলেন ও বিশ্বাসীরা শোন যারা আল্লাহকে বেঁচে নাকি দেব দেবীর পূজা করে অন্য উপাসের পূজা করে তাদেরকে ডাকে ওই দেবতাদেরকে তোমরা গালি গালি দিও না যদি ওই দেবতাদেরকে দাও তাহলে তারা তোমাদের রব আল্লাহকে গালি দেবে ঠিক কিনা তোমরা যদি তাদের দেবতাদের গালি দাও ওরা রেগে তোমার আল্লাহরে গালি দিবে তাহলে আল্লাহরে গালি খাওয়ানোর কারণ হয়ে গেলাম আমি ঠিক কিনা বলেন সম্মানিত ভাইরা এত বিশাল প্রোগ্রাম মাইকের একটা সেট থাকে তারগুলো অনেক সময় নড়ে যায় ধাক্কা ধাক্কিতে ডিসপ্লেস হয় একটু ঝামেলা হবে ঠিক আছে একটু একটু সমস্যা হবে মাঝে মাঝে আপনারা শান্ত থাকলে শান্ত থাকতে হবে এইভাবে সাউন্ড নাই এই নাই এই বলতে বলতে আমার সময়ও নাই উঠে যেতে হবে এগুলো বোকামি এই বিভাগীয় প্রোগ্রামগুলোতে যাই চিৎকার চেঁচামেচি করে তোমরা আসো সময় শেষ আমাকে উঠে যেতে হয় আমরা তো বঞ্চিত হলাম গুরুত্বপূর্ণ অনেক কথা শোনাবো তোমাদের অনেক প্রিয় ভাইরা আপনারা শান্ত হয়ে বসুন শান্ত হয়ে রব্বুল আলমিন বলেন খবরদার বিশ্বাসীরা আল্লাহ ছাড়া যারা অন্যান্য উপাস্যদেরকে ডাকে দেবতাদেরকে ডাকে তাদেরকে তোমরা গালি দিও না ওই সমস্ত দেবতাদেরকে যদি তোমরা গালি দাও তাহলে তারা আল্লাহকে গালি দিবে ঠিক বলে আমরা দেবতাদের দিলে আল্লাহকে গালি দিবে রব আলামিন বলেন খবরদার দেবতাদেরকে গালি দিও না তাহলে ওরা তোমার রব আল্লাহরে গালি দেবে প্রতিটি জাতির জন্য তাদের কাজকে আমি আল্লাহ সুশোভিত করে রেখেছি তারা সবাই একদিন আমার কাছেই ফিরে আসবে এরপর আমি তাদের আমল নামা তাদেরকে জানিয়ে দেব দেবো প্রিয় ভাইরা আল্লাহ বলেছেন খবরদার গালি দিও না আদেশটা কার আওয়াজ করে বলেন তো হিন্দুদের দেবতা দেব দেবীদেরকে গালি দেওয়া যাবে না আওয়াজ করে বলুন প্রিয় ভাইরা এ আদেশটা কার এই আপনাদের গলার আওয়াজ অন্য ধর্মের দেবতাদেরকে যে গালি দেওয়া যাবে না এই আদেশটা কার আরো জোরে বলুন কার গালি দিবেন কোনো দেবতাকে দিবেন যদি দেন তাহলে ওরা আল্লাহরে গালি দিবে তাহলে আল্লাহরে গালি খাওয়াই লোকে আপনি ঠিক কিনা বলেন আমি আল্লাহকে গালি খাওয়ানোর কারণ হলাম কারণ আমি যদি গালি না দিতাম ওরা আমার রবকে গালি দিত না আওয়াজ করে বলেন ঠিক কিনা তাহলে প্রিয় ভাইয়েরা ইসলাম আমাদেরকে শিখায় সুরাতুলের একশো আট নম্বর আয়ার থেকে আমরা বুঝলাম কোনো ধর্মকে ছোট করা যাবে না অন্য ধর্মকে ছোট করা মানে ইসলামকে ছোট করা অন্য ধর্মের দেবতাকে গালি দেওয়া মানে আল্লাহকে গালি খাওয়ানো আওয়াজ করে বলেন ঠিক কিনা খবরদার এটা করা যাবে না আর অন্য ধর্মের দেবতাকে যদি আপনি গালি দেন ওরা ইসলাম থেকে দূরে সরে যাবে যাও ইসলামের প্রতি আকৃষ্ট হয়েছিল আর কোনোদিন ইসলামের ধারে কাছে আসবে আওয়াজ করে বলেন ঠিক কি না এজন্য কখনো কোনো দিন অন্য ধর্মের দেবতাদেরকে গালি দেওয়া যাবে না অন্য ধর্মের কোনো দেবতাদেরকে আমরা গালি দিবো না গালি দিব না বরং ইসলামের বিউটি দ্য বিউটি অফ ইসলাম ইসলামের সৌন্দর্যকে আমরা তুলে ধরবো আমরা যদি বিশ্বনবী নবী ইসাল্ল আলহ্লামের জীবনের দিকে তাকাই তাহলে আমি দেখব বিষ্ণু নবী ইসলাম মক্কাতে কিংবা মদিনাতে অন্য ধর্মের লোকদের সাথে খুব পিসফুলি লাইফ লিড করেছেন হোক মুশরিক হোক খ্রিস্টান হোক ইহুদি বিশ্বনবী সবার সাথে মিলেমিশে ছিলেন আলহামদুলিল্লাহ বলেন ইসলাম হচ্ছে পিসফুল রিলিজিয়ান সহনশীলতার সবক ইসলাম আমাদেরকে দেয় কিন্তু প্রতিটি মুসলিমের এটা মনে রাখতে হবে আল্লাহর কাছে পছন্দনীয় গ্রহণযোগ্য ধর্ম জীবনাদর্শ একটি সেটা হচ্ছে ইসলাম আওয়াজ করে বলেন সেটা কি লালমনির হাটের ভাইয়েরা আওয়াজ করে বলুন আল্লাহর কাছে মনোনীত ধর্ম একটি সেটা কি এজন রব্দুল আল বলেন ইন্নাদিন আইন্দুল্লাহীল ইসলাম আল্লাহর কাছে মনোনীত গ্রহণযোগ্য অ্যাকসেপ্টেড ধর্ম মতাদর্শ একটা সেটা হলো ইসলাম ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম যদি কেউ তালাশ করে তার ওই ধর্ম আল্লাহ গ্রহণ করবে না ও মাইয়া বেদে লুজার ইন দ্য ডে অফ জাজমেন্ট ক্যামতের দিন ইসলাম ছাড়া কেউ যদি অন্য কোন ধর্ম তালাশ করেছে দুনিয়াতে তার এই মতাদর্শ গ্রহণ করা হবে না লুজার সে হবে লুজার ক্ষতিগ্রস্ত হাই হাই কোম্পানির ম্যানেজার ওর আম শেষ সালা ও শেষ আওয়াজ করে বলেন ঠিক এই জন্য ইসলাম পেয়ে আমরা খুশি না বেজার প্রত্যেক নামাজ শেষে আমরা আল্লাহ রে বলি আল্লাহ রদি চুবিল্লাহ রব্বাব ওবিল ইসলাম ইদীনা অবী মোহাম্মদীন নবী এন ওরসৌলা ও আল্লাহ তোমারে রব হিসেবে পেয়ে আমরা খুশি ও আল্লাহ ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে আমরা খুশি বিশ্বনবীকে আমাদের রাসূল পেয়ে আমরা খুশি ঠিক কি না ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম আমরা গ্রহণ করব না ঠিক কি না বলেন আল্লাহর কাছে অ্যাকসেপ্টেড রিলিজিয়ান একটা সেটা ইসলাম তো বিশ্বনবী সাইয়েদ ইসলাম মক্কাতে কিংবা মদিনাতে খুব পিসফুলি এক্সিস্ট করেছেন যে কোনো ধর্মের সাথে মিলেমিশে চলেছেন তার প্রমাণ আমরা যদি রাসুল বায়োগ্রাফির দিকে তাকাই তাহলে দেখব তিনি মুশরিকদের সাথে পিস ট্রিটি করেছেন শান্তি চুক্তি পিস ট্রিটি পিস এগ্রিমেন্ট আপনারা হুদাই বিয়ার সন্ধির নাম শুনেছেন আমার লালমনিরহাটের হাটের কলিজার টুকরা ভাইয়েরা হুদাই বিয়ার সন্ধির নাম নাম আপনারা শোনেন নাই ষষ্ঠ হিজড়িতে বিষ্ণু ইসলাম মুসরিকদের সাথে এই ট্রিটি করেছেন চুক্তি কাদের সাথে মুশ্রিকদের সাথে আমরা তো মুসলমান মুসলমান বসতে পারি না আমরা দুই মুসলিম ভাই একসাথে বসে চা খেতে পারি না গল্প করতে পারি না বিষ্ণু ইসলাম মুশ্রিকদের সাথে করেছেন সন্ধি এ সন্ধির আগে মক্কা থেকে কেউ মদিনায় যেতে পারে না মদিনা থেকে কেউ মক্কায় যেতে পারে না কিন্তু এ সন্ধির পরে ট্রাফিক স্বাভাবিক হয়ে গেল মক্কার লোকেরা মদিনায় আসতে পারে মদিনার লোকেরা মক্কায় আসতে পারে এটাকে বলে সোলাইবিয়া দ্য পিস এগ্রিমেন্ট অফ হুদাইবিয়া শান্তি চুক্তি আমরা পৃথিবীতে এখন অনেক শান্তি চুক্তির নাম শুনি এগুলো সব দা পিস ট্রিটি অফ থেকে কপি করা তাহলে বিশ্বনবী সাল্লাহ আলাইহি সাল্লাম তিনি যে শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাসী ছিলেন মুসলমানেরা যে অন্য ধর্মের প্রতি সহনশীল তার প্রমাণ হচ্ছে এই পিস ট্রিটি শুধু তাই নয় মাইকের সাউন্ডটা একটু বাড়াই দিতে হবে খুব দুর্বল একটু মজবুত করতে হবে আর একটু ক্লিন করতে হবে আর সবগুলা জায়গায় সাউন্ড যাচ্ছে কিনা একটু ক্রস চেক করতে হবে হ্যাঁ পাবেন পাবেন দিচ্ছে মাইক অপারেটর হিজ ট্রাইং হিজ লেভেল বেস দিচ্ছে মাইক অপারেটর যিনি আছেন প্রতিটি জায়গায় প্রতিটি সাউন্ড বক্সে যেন আওয়াজ পাওয়া যায় একটু ক্রস চেক করেন সাউন্ডটাকে একটু স্ট্রং করে দেন হ্যাঁ ঠিক আছে মাশাআল্লাহ এদিকে এদিকে মক্কার শান্তি চুক্তি বিষ্ণু ইসলাম মদিনায় যে কি করলেন মদিনায় যে বিষ্ণু ইসলাম মদিনা চার্টার করলেন মদিনা সনদ সাহাইফতুল মদিনা এটার বলে মদিনা চার্টার যে ওয়েস্টে ইউরোপে আমেরিকাতে তারা অনেক চার্টার করে সব চার্টার মদিনা চার্টার থেকে কপি করা আওয়াজ করে পড়েন সুবাহ আল্লাহ স্টেকহোল্ডার যারা আছে সবাইকে নিয়ে বিষ্ণু ইসলাম মদিনা চার্টার করলেন মদিনা সনদ পড়েন সুবাহ আল্লাহ শুধু তাই নয় মক্কাতে বিশ্বনবী পিস এগ্রিমেন্ট করলেন শান্তি চুক্তি মুশ্রিকদের সাথে মদিনাতে যে বিশ্বনবী মদিনা চার্টার করলেন করলেন ইহুদিদের সাথে আবার মদিনাতে বিশ্বনবী ইহুদিদের সাথে পিস ডায়ালগ করলেন ইন্টারফেথ ডায়ালগ করলেন আন্তধর্মীয় সংলাপ করলেন যে সংলাপের মূল ভিত্তি ছিল তাও মূল ভিত্তি ছিল কি তাও বিশ্বনবী ইহুদিদেরকে ডাকলেন আহ্বান করলেন أهل الكتاب تعالوا إلى كلمة سواء بيننا وبينكم ألا نعبد إلا الله ولا نشرك به شيئا ولا يتخذ بعضنا بعضا أربابا من دون الله فإن تولوا فقولوا اشهدوا. বি এন মুসলিম সুমানলা বলেন বিশ্ব রবি মদিনা আর ইহুদিদের ডেকে বললেন ওই ইহুদিরা শোনো শোনো আসো এমন একটা আদর্শের প্রশ্নে আমরা একত্রিত হই যে আদর্শের প্রচার তোমাদের নবীরাও করেছে আমিও করি যে আদর্শের কথা তোমাদের পবিত্র ধর্মগ্রন্থগুলোতে আছে আমার কোরানেও আছে সেটা হলো তাও হিন্দ আমরা এক আল্লা ছাড়া কারো এবাদত করব না আল্লাহর সাথে কাউরে শরিক করব না আল্লাহ ছাড়া কাউরে রব মানব না পড়েন সুবাহান তাহলে আমার প্রিয় লালমনি হাটের ভাইরা মদিনাতে যেয়ে তিনি মদিনা চার্টার করলেন মদিনা সনদ পিস ডায়ালগ করলেন শান্তির সংলাপ ইন্টারফেস ডায়ালগ করলেন আন্তর্মীয় সংলাপ যার ভিত্তি ছিল তাও হেদ পড়েন তাহলে অন্য ধর্মের প্রতি সব সময় ইসলাম সহনশীল টলারেন্স যদি আপনি দেখতে চান ইসলামের নবী বিশ্ব নবীর দিকে তাকান ঠিক কিনা বলেন আমরা তো রাইটস করার জন্য কত আইন বানাই কত বৈঠক করি কত সংবাদ সম্মেলন করি বিশ্ব নবী সাল আলাইহাল্লাম সংখ্যালঘুদের রাইটস এর ব্যাপারে অধিকারের ব্যাপারে যে কথা বলেছেন শুনলে আপনি অবাক হয়ে যাবেন বিশ্বনবী বলেন আলা আলো আহাদান

সম্পদ যদি কেউ জোর করে কেড়ে নেয় আমি কেমতের দিন বিশ্বনবী ওই সংখ্যালঘুর পক্ষে আর ওই মুসলমানদের বিপক্ষে বাদী হয়ে দাঁড়াবো বলতে পারলেন না আল্লাহ দাঁড়াবেন আপনি নামাজি আপনি মুসল্লি আপনি হাজি সাহেব তাহাজুত পড়তে পড়তে কপালে দাগ ফেলে দিছেন আপনার প্রতিবেশী হিন্দু ভাবছেন আমার তো পাওয়ার আছে ওর জমিটা দখল করি বিশ্বনবী বলেন কেমতের দিন ওই হিন্দুর পক্ষে তোর বিরুদ্ধে আমি বাদী হয়ে দাঁড়াবো পৃথিবীর কোন ধর্মে আপনি ভাবছেন আপনি আপনি নামাজ পড়লে সাহেব কপালে দাগ দিলে চলে যাবেন না খবরদার বিশ্বনবী বলেন কোন সংখ্যালঘুর উপর যদি কেউ আক্রমণ করে তার প্রাপ্য তাকে না দিয়ে যদি তাকে ঠকায় তার উপর জুলুম করে তার সম্পদ যদি কেড়ে নেয় আমি নবী তুমি মুসলিম হইতে পারো মুসল্লি হইতে পারো তার পক্ষে তোমার বিপক্ষে আল্লাহর দরবারে বাদী হয়ে দাঁড়াবো আচ্ছা লালমনির হাটের ভাইরা কথা বুঝতে পারলে আওয়াজ করে উত্তর দেন বিশ্বনবী যদি কারো বিপক্ষে দাঁড়ায় কেমতের দিন আই